ইসলাম প্রধান প্রতিযোগী, সে আজকে সব সাবার করে দেবে। কিভাবে খাচ্ছে খাদক, বাংলার খাদক, নাগের পাড়ার ঐতিহ্যবাহী খাদক। আমরা দেখতে পাচ্ছি সে পাঁচ মিনিটের ভিতরে সাবার দেখতে পাইতেছি। তিনি লেবু দিয়ে মিক্স করে আনি পুরস্কার বুঝা দিলাম।
বাবু জিতে গেছি।
বাবু জামান, তোমার অনুভূতি কেমন? তোমার থেকে বিশ সেকেন্ড আগে খাইছে সে।
আমার আমার নেক্সট টাইম ভালো হবে
ইনশাল্লাহ আমরা সেই অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে দশ হাজার টাকার চ্যালেঞ্জ। এই যে আমাদের উপহার সামগ্রী এখানে আছে। আজকে আমাদের নুডলস চ্যালেঞ্জ, কে আগে খেতে পারে, কত কম সময় খেতে পারে। আমাদের প্রথম প্রতিযোগী আজকে নাহিদুল ইসলাম, দ্বিতীয় প্রতিযোগী আছে আজকে বাবু জামান। দেখা যাক, কথা না বাড়াই কে বেশি খেতে পারে, দ্রুত সময় খেতে পারে। তুমি কি প্রস্তুত?
অবশ্যই।
তাহলে তোমার জন্য টাইমার শুরু হবে এখন। আমার তোমার জন্য টাইমার শুরু হবে এখন। স্টপ ওয়াচের মাধ্যমে আমরা টাইম ধরবো। স্টপ ওয়াচ রেডি। স্টপ ওয়াচের মাধ্যমে আমরা রেডি করবো। এই যে রেডি, ওয়ান টু থ্রি, তোমার টাইম শুরু এখন। কত সেকেন্ডের ভিতরে তুমি খেতে পারো দেখা যাক। কত কম সময়ের মধ্যে, যত কম সময়ের মধ্যে খেতে পারো। অলরেডি ছয় সেকেন্ড পার হয়ে গেছে, সাত সেকেন্ড, আট সেকেন্ড। কত কম সময়ের মধ্যে খেতে হবে, যত কম সময়ের মধ্যে খেতে পারবা ততই তোমার জন্য পুরস্কারটি তোমার কাছে চলে আসবে। দেখা যাক, দেখা যাক, আমরা আছে অপেক্ষায় আছি। আমাদের সেকেন্ড প্রতিযোগী আছে অপেক্ষায়, সে মনে মনে চিন্তা করতেছে বাবু জামান যেন বেশি সময় নাগাদ খেতে পারে, কিন্তু আমরা আছি কত কম সময় খেতে পারবে। অলরেডি পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে, পঁয়ত্রিশ সেকেন্ড এখন তুমি অর্ধেকও খেতে পারো নাই। দেখা যাক কি হয়। তোমার অনুভূতি বলার দরকার নেই এখন, তুমি খাইতে থাকো, যত কম সময় খাইতে পারবা। দশ হাজার টাকা, এই যে টাকা, দশ হাজার টাকা তোমার জন্য রয়েছে পুরস্কার, যে কম সময়ের মধ্যে খেতে পারবে আজকে। টাকাই টাকা, টাকাই টাকা। আমরা দুজন প্রতিযোগিতাই দেখতে পাচ্ছি। অলরেডি এক মিনিট চার সেকেন্ড হয়ে গেছে, এখনো শেষ করতে পারেনি আমাদের বাবু জামান। তার মনে হইতেছে কষ্ট হইতেছে খাবারে খুবই, তার চোখ দিয়া পানি চলে আইতাছে। সে অলরেডি এক মিনিট বিশ সেকেন্ড পার হয়ে গেছে, এখনো চলতেছে। দেখা যাক কি হয়। পানি খাইয়া দেখাইতে হবে, পানি খেলে তোমার স্টপ ওয়াচ থামবে, তা তাছাড়া তো থামবে না। তোমার ফুল ক্লিয়ার করতে হইব। তুমি কি পানি খাইয়া কমপ্লিট করছো? মুখ ক্লিয়ার? হ্যাঁ, তুমি খাইছো। এক মিনিট একচল্লিশ সেকেন্ড সময় লাগছে আমাদের প্রথম প্রতিযোগীর, সে এক মিনিট একচল্লিশ সেকেন্ডে খাওয়া শেষ করছে। এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী তুমি দেখতে পাইতেছি তিনি লেবু দিয়া মিক্স করে নিতেছে যেন খাবারটা সুস্বাদু হয়। প্রস্তুত? আমরা আমরা এখন টাইমার শুরু করব।
জি প্রস্তুত আমি। খাইতে
এক মিনিট একচল্লিশ সেকেন্ড ছিল প্রথম প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী রেডি, ওয়ান টু থ্রি, তোমার সময় শুরু হয়েছে এখন। এখনই আমরা টাইমার স্টপ দিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি সে পাঁচ মিনিটের ভিতরে সাবার করে দেবে, মাত্র তেরো সেকেন্ড। আমরা দেখতে পাইতেছি বাইশ সেকেন্ডের ভিতরে সে ক্লিন করে ফেলছে, নিট অ্যান্ড ক্লিন। দশ হাজার টাকা তার ভাগ্যে রয়েছে, আমরা একেবারে দেখতে পাচ্ছি উজ্জ্বল ভবিষ্যৎ তার। সে পানি খাইতেছে, মুখ ক্লিয়ার করতেছে। আমার মনে হইতেছে এই ভাই আজকে নাহিদুল ইসলাম প্রধান প্রতিযোগী, সে আজকে সব সাবার করে দেবে। কিভাবে খাচ্ছে খাদক, বাংলার খাদক, নাগের পাড়ার ঐতিহ্যবাহী খাদক, মাঝখানে লেবু চিপড়িয়ে দিচ্ছে। মনে হচ্ছে খুবই সুস্বাদু হয়েছে নুডলসটা, যার কারণে সে এইভাবে, ও মা গো, সে কি করছে। দশ হাজার টাকা আজকে তার ভাগ্যে আছে। অলরেডি আমরা চুয়ান্ন সেকেন্ড, সে আমাদের দ্বিতীয় প্রতিযোগী খাইছিল এক মিনিট একচল্লিশ সেকেন্ড। আমাদের প্রথম প্রতিযোগী মাত্র মাত্র এক মিনিট দুই সেকেন্ড, এক মিনিট পাঁচ সেকেন্ড, এক মিনিট পাঁচ সেকেন্ড, এক মিনিট ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, এর ভিতরে দেখা যায় সে ক্লিন করে ফেলছে, মুখ ক্লিয়ার, পানি খায়া এখনো আছে তার মুখে। ও মাই গড, ও মাই গড, এক মিনিট চোদ্দ সেকেন্ডে সে ক্লিন করে ফেলছে।
শেষ। ও মাই গড, আজকে প্রতিযোগী উইনার উইনার।
আমাদের আজকের উইনিং প্রতিযোগী দশ হাজার টাকা পুরস্কার তুলে দেবে আমাদের নাহিদুল ইসলাম রাতুল তার মাঝে। আমরা দেখা যাক, সে আজকে উইনিং এক মিনিট চোদ্দ সেকেন্ডে ক্লিন করে ফেলছে সব। আমাদের হেরে আজকে আমাদের দ্বিতীয় প্রতিযোগী আছে বাবু জামান, তার প্রতিক্রিয়া আমরা নেব। আগে আমরা প্রথম প্রতিযোগীকে তাদের পুরস্কার বুঝা দিলাম।
বাবু জিতে গেছি।
বাবু জামান, তোমার অনুভূতি কেমন? তোমার থেকে বিশ সেকেন্ড আগে খাইছে সে।
আমার নেক্সট টাইম ভালো হবে।
ইনশাল্লাহ আমরা সেই অপেক্ষা রইলাম, দেখা হবে। আপনার আজকে প্রথম প্রতিযোগী দশ হাজার টাকা পুরস্কার পেয়ে কেমন অনুভূতি কেমন?
আমার দুই হাজার দিবেন?
খুবই আনন্দিত লাগছে, এরকম আয়োজন যেন বারবার করা হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা যেন সবাই লাইক কমেন্ট করে, একটু শেয়ার করে দেয়, একটু বলে দেন।
সবাই আমাদের পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।